আখিরি ইমাম গো তুমি পাপি তাপি তরাইবার, শম্ভুগঞ্জের লালকুঠিতে জমাইলা প্রেমের বাজার। এরকম ভাবে আমি সম্পূর্ণ মনে নেই এই মুহূর্তে, তবে আমি একটি আবৃত্তি করব। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যেমনিভাবে স্বীয় অস্তিত্বের উপর বিদ্রোহী কবিতা রচনা করেছেন, তেমনি একজন সুফি দার্শনিক অলি আল্লাহর লেখা বিগলিত সূর্য সুরা কবিতাটি আমি আবৃত্তি করছি। বিগলিত সূর্য সুরা, কবি আল্লামা খাজা মোহাম্মদ রেজা শাহ, রেজাউল হক রেজা শাহ আল মুজাদ্দিদি, এনায়েতপুরী শম্ভুগঞ্জ। আমি সুফি, সেই ওয়াইস আল করণী, সেই প্রেমিক বিলাল, বিগলিত সূর্যের মোর পান পাত্রে রাখি টকবগে লাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি ভালোবাসি জীবনের চেয়ে বেশি রাসুলে খোদায় পাক পাঞ্জাতনে অতি যতনে সর্বদায়। আমি বাঁচি, আমি আছি সেই অমিত প্রেমের মহিমায়। আমি সুফি, অন্তরে মম জলে কোটি রবিকর সম, প্রেমের সেই প্রদীপ্ত মশাল জলে জলে চিরকাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। মোর রাহবার সর্বজ্ঞানাধার, তিনি মহিয়ান খাজা বাবা আমার কাবা। আমি পিছে পিছে চলি তার, তাই ধারি না কাহার ধার। আমি নির্ভুল পথচারী, আমি নববিহারী, উত্তাল সিন্ধুতে ঠিক চলি সাঁতারি। আমি দুর্দম দামাল, আমি নিঃসংশয়ে চলি, ঊর্ধ্বে তুলি পতাকা আল হিলাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি সত্য প্রেমোন্মত্ত, মোর ক্লান্তি নাই। আমি ঊর্ধ্বে ছুটি, মধ্যাকর্ষণ টুটি, আমি রই ফুলের মতো ফুটি সপ্তনভ পরে খোদার করে। আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি প্রিয়ার কপোলের তিলের বদলে বিশ্বরে বিলিয়ে দেই, শুধু হাতে তুলে নেই সাকির পেয়ালাখানি। আমি জানি সে পিয়ালায় পুরা বিগলিত সূর্য সুরা পান করে তাই আমি হয়ে যাই চির উন্মত্ত মাতাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল।
পান করে তাই হয়ে যায় উন্মত্ত মাতাল। আমি পেয়ে গেছি সেই সত্যের নাগাল, আমি মনসুরের মতো আনাল হক বলি, কণ্ঠরে অতি উচ্চ করে তুলি। আমি পেয়ে গেছি সেই সত্যের নাগাল, আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি সত্য প্রেমোন্মত্ত, মোর ক্লান্তি নাই, আমি দুহাতে বিলাই এই বিগলিত সূর্য সুরা সারাবান্ত হুরা। এই মদিরা বিলাব বলে আমি হেথা রয়ে যাই, যাই না কো চলে। আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল। আমি আহলুস সুফফা, আমি মহাপ্রেমে উত্থাল, আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। কবি নজরুল যেমনি ভাবে তার স্বীয় অস্তিত্বকে তুলে ধরেছেন, তেমনি ভাবে সুফি প্রবর অলি আল্লাহ এই কবিতাটি লিখেছেন। আমি আদিষ্ট হয়েছি, কিন্তু আপনার অধিকার দিয়েছেন। আমার ইচ্ছা ছিল মিলাদ মাহফিলে কবি কাজী নজরুল ইসলামের কবি দৌহিত্রের সম্মুখে এই গজলগুলো গেয়ে গেয়ে মিলাদ পড়ার, কিন্তু সেই সুযোগ ছিল না। তবু আমি বলছি যে জাতীয় কবি কাজী নজরুলের অবদান লিখে শেষ করা যায় না, বলে শেষ করা যায় না। ইসলামের জন্য, মানুষের জন্য তিনি কত কিছু দিয়েছেন। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আমার কিসের সংখ্যা, কুরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আরব মেসের চীন হিন্দু মুসলিম জাহান মোর ভাই, কেহ নয় উচ্চ কেহ নয় নিচ, এখানে সমান সবাই। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লিখেছেন, হেরো আজ আরশে আছেন মোদের নবী কামলিওয়ালা, দেখো সেই খুশিতে চাঁদ সূরজ আজ হলো দ্বিগুণ আলা। ফকির দরবেশ আউলিয়া যারে ধ্যানে জ্ঞানে ধরতে না পারে, যার মহিমা বুঝতে পারে এক সে আল্লাহ তাআলা। বারেক মুখে নিলে যার নাম চিরতরে হয় দুজক হারাম, নিখিল প্রেমাস্পদ নবী মোহাম্মদ ত্রিভুবন উজালা, ত্রিভুবন উজালা। আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে, কোথায় পাবো সে আবে হায়াত, ইয়া নবীজি রাহ বাতাও। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরায় নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। কাবার জিয়ারতে তুমি কে যাও মদিনায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। হাজিদের ওই যাত্রাপথে দাঁড়িয়ে আছি সকাল হতে, কেঁদে বলে কেঁদে বলি কেউ যদি মোর সালাম নিয়ে যায়, তোরা দেখে যা আমি নামায়ের কোলে। এসব গজলই কবি নজরুলের। আমি দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, হায় গো খুদা কেন মোরে পাঠাইলে কাঙাল করে, যেতে নারী প্রিয় নবীজির রওজা পাক জিয়ারতে। আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, খুদার সাথে হয়েছে তার গোপন পরিচয়। আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবাসে, আরশ কুরসি লৌহ কলম না পাইতেই পেয়েছে, না চাইতেই পেয়েছে সে। সাহিত্য কত সুন্দর করে ফুটিয়ে তুলেছেন কবি কাজী নজরুল। হে প্রিয় নবী রাসূল আমার, পরেছি আভরণ নামেরও তোমার, নয়নের কাজলে তব নাম, ললাটের টিপে জলে তব নাম, গাথা মোর কুন্তলে আহম্মদ, বাধা মোর অঞ্চলে তব নাম, দুলিছে গলে মোর, দুলিছে গলে মোর তব নাম মণিহার, তাবিজ অঙ্গুরি তব নাম, বাজিও পৈচি চুরি তব নাম, ওই নাম রূপ মোর ওই নাম আকিধার, বুকের বেদনা ঢাকা নাম, প্রাণের পরতে আঁকা তব নাম, ধ্যানে মোর জ্ঞানে মোর তুমি যে প্রেম ও ভক্তি মাখা তব নাম, প্রিয় নাম আহম্মদ জপি আমি অনিবার। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি খুদাই কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। সুবর্ণ কাজী সাহেবের সম্মানে আমাদের জাতীয় কবির অবদান তুলে ধরা হলো। আমার বোন বলেছেন পূর্বে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে স্মরণসভা প্রতিনিয়ত হচ্ছে, বিশেষ করে এই আগস্ট মাসে। তাই আমি আপনাদের মতো গুণীদের সম্মুখে কথা বলার যোগ্যতা কম, কেননা আপনারা বিদগ্ধ কবি, সাহিত্যিক, গবেষক। আপনাদের সম্মুখে আমার বক্তব্য অত্যন্ত ম্লান হয়ে যাবে, তাই কম কথা বলা ভালো মনে করে আমি ছেড়ে দিলাম। আপনাদের আগামী দিনের শুভেচ্ছা, আপনাদের জন্য ধন্যবাদ যে আপনাদের প্রত্যেকেরই কণ্ঠে সাহিত্য, শিল্প, সুর, গান ইত্যাদি আমাদেরকে ইনশাল্লাহ মুগ্ধ করবে, আনন্দ দেবে, বেগবান করবে সকলের উদ্দেশ্যকে। বিশেষ করে শাহানা রশিদ শানু যে শিল্পের কথা, কারুশিল্পের কথা বলেছেন, আমি অভিভূত হয়েছি। ইতিপূর্বে অনেক কারুশিল্পীর কারুকার্য আমি দেখেছি, কিন্তু এত নিপুণ। আরেকটি গ্যালারি আছেন আপনার নিচে বোধ হয় না, সেটা মারাত্মক। সেখানে অনেক ছবি যেগুলো দেখলে বোঝা যাবে না যে উনি হাতে নিজে করেছেন, এত সুন্দর। যাই হোক, তো ওনার এই শাহানা রশিদ মেমোরিয়াল শিল্প সাহিত্য পরিষদ, এটা মেমোরিয়াল হয়ে থাকুক সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।